নমস্কার, welcome back to my YouTube channel animonu624। তো আজ আমি চলে এসেছি আবার একটা ফেস প্যাকের ভিডিও নিয়ে করে, কারণ কি এখন প্রচণ্ড পরিমাণে রোদ গরম। এই রোদ গরমের জন্য কিন্তু আমাদের রাত্রে নাইট ক্রিম ব্যবহার করা সম্ভব হচ্ছে না বা দিনে ডে ক্রিমও ব্যবহার করা সম্ভব হচ্ছে না। তো তার জন্যই কিন্তু আমাদের একটা ভালো এখন উপায় আছে আমাদের মাথায়, যে ফেস প্যাক। এখন ফেস প্যাক ছাড়া কিন্তু কোনো কিছুর আর কোনো মানে মাথায় আসছেই না, বা কোনো কিছু ব্যবহার করবো বলে মাথায় কিন্তু আসছে না, ব্যবহার করাও যাচ্ছে না। তো তার জন্য আজকে আমি এই ভিডিও নিয়ে আসলাম। তো আজকের এই ফেস প্যাকটা আমি কেমন করে বানাচ্ছি এবং কেমন করে ব্যবহার করছি, তো তোমরাও দেখো অবশ্যই পুরো স্টেপ বাই স্টেপ। তোমরাও এরকমভাবে যদি ব্যবহার করো তো তোমরাও খুব ভালো রেজাল্ট পাবে। তো চলো শুরু করা যাক। আর কেউ কিন্তু স্কিপ করে দেখো না, স্কিপ করে দেখলে কিন্তু তোমাদের ক্ষতি। তো চলো শুরু করা যাক।
আমি কিন্তু এখানে ফেস প্যাকটা বানানোর জন্য এখানে একটা আমি কাঁচের বাটি নিয়েছি। তোমরাও কিন্তু অবশ্যই কাঁচের বাটিতে ফেস প্যাকটা বানানোর চেষ্টা করবে, কারণ কাঁচের বাটিতে যদি আমরা ফেস প্যাকটা বানিয়ে করে ব্যবহার করি তাহলে খুব দ্রুত আমাদের স্কিনটা লাইটিং এবং সব কিছু সমস্যা থেকে সমাধান করতে সাহায্য করে থাকে। তো বাটির মধ্যে কিন্তু আমি দিয়ে দিয়েছি 1 চামচ মতন বিটরুট পাউডার, আর দিয়েছি 1 চামচ মতন মুলতানি মিট্টি। আর বিট পাউডারটা তোমরা এটা অনলাইন থেকেও নিতে পারো, বা যেটা খাওয়া হয় যে বিটটা সেটা তোমরা মার্কেট থেকে এনে করে মিক্সিতে পেস্ট করে কিন্তু ওটা তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো হাফ চামচ মতন মধু। মধুটার জন্য অবশ্যই খাঁটি মধু হয়, যে মধুটা আমরা খাই ওই মধুটাই অবশ্যই মিক্সড করব। আর এর মধ্যে আমি দিয়ে দেবো প্যারাশুটের অ্যালোভেরা অয়েলটা হাফ চামচ মতন। আর আমি কিন্তু এর মধ্যে অ্যাড করব হচ্ছে লিকুইড দুধ। তোমরা চাইলে এটা গায়ে দুধও অ্যাড করতে পারো, দুধটা যদি তোমরা গায়ে দুধটা ফুটিয়ে থাকো সেটাও ব্যবহার করতে পারো, লিকুইড দুধটা ফুটালেও ব্যবহার করতে পারো, কিন্তু গুঁড়ো দুধ কেউ ব্যবহার করো না। এটা গুঁড়ো দুধ কিন্তু ব্যবহার করলে কোনো ভালো রেজাল্ট পাবে না, ওই মানে ফেস প্যাকটা পুরো বেকার হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। তো অবশ্যই লিকুইড দুধ তো তোমরা চাইলে তোমরা ব্যবহার করতেই পারো। তো আমি এখানে গ্লাসে নিয়ে এসেছিলাম। তো এখন আমি এই লিকুইড দুধটা দিয়ে করে ভালো করে ফেস প্যাকটা ভালো করে আমি বানিয়ে নেব। তো বেশি মোটাও করব না, বেশি পাতলাও করব না, মিডিয়াম করব। তো অবশ্যই তোমাদেরকে বলবো যে এই ফেস প্যাকটা আমি যেমন করে স্টেপ বাই স্টেপ বানাচ্ছি এবং আমি যেমন করে স্টেপ বাই স্টেপ ফেসে অ্যাপ্লাই করব, তো তোমরা যদি ওরকমভাবে ফলো করো, তোমরা যদি ফেস প্যাকটা ব্যবহার করো তাহলে কিন্তু দুর্দান্ত একটা রেজাল্ট পাবে, ভীষণ ভালো রেজাল্ট পাবে। মুলতানি মিট্টি কিন্তু আমাদের বয়সটাকে কম করে দিতে সাহায্য করে থাকে এবং স্কিনে যদি আমাদের কোনো পিম্পল থাকে বা কোনো র্যাশ থাকে তাহলে সেগুলো থেকে কিন্তু মুক্তি পেতে সাহায্য করে থাকে মুলতানি মিট্টি। আর বিটটা হচ্ছে আমাদের স্কিনটা পুরো ভেতর থেকে লাইটিং করে ফর্সা করতে সাহায্য করে থাকে। তো এখানে আমার ফেস প্যাকটা প্রায় রেডি হয়ে গেছে। এখন যতটা দুধ বেঁচেছিলো এর মধ্যে আমি একটু গোলাপ জল অ্যাড করে এখন দুধ এবং গোলাপ জলে এটা মেশানোটা এটা আমি এখন ফেসে ভালো করে অ্যাপ্লাই করে নেব। ফেসে অ্যাপ্লাই করে মানে ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। তো ফেস প্যাকটা ব্যবহার করার আগে অবশ্যই আমি দুধটা দিয়ে করে মুখটা ধুয়ে নেব। তারপর কিন্তু আমি এখন ফেসে ওই ফেস প্যাকটা আমি এখন ব্যবহার করব। তো অবশ্যই তোমরা কিন্তু যখন ফেস প্যাকটা ব্যবহার করবে, ওই দুধটা দিয়ে করে অবশ্যই মুখটা ক্লিন করার চেষ্টা করবে, তাহলে কিন্তু আমাদের মানে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তো কাঁচা দুধ যদি আমরা ফেসে অ্যাপ্লাই করি তাহলে আমাদের স্কিনটা পুরো সাদা ফর্সা করে দেয়। 3 দিন যদি কিংবা দুদিন যদি তোমরা ব্যবহার করো টানা কাঁচা দুধ, তো শুধু কাঁচা দুধটা যদি মুখে অ্যাপ্লাই করো তাহলে মানে দুধের মতনই আমাদের স্কিনটা হয়ে যায়। তো আমি কিন্তু দুধটা লাগানো হয়ে গেছিলো। এখন এরপরে কিন্তু আমি ফেস প্যাকটা ব্যবহার করছি। তো তোমরাও কিন্তু অবশ্যই ফেস প্যাকটা ব্যবহার করো। ফেস প্যাকটা ব্যবহার হয়ে গেলে আমি কমসে কম ফেসে রাখবো 2 মিনিট মতন। 2 মিনিট রাখার পর ওই দুধ আর গোলাপ জল দিয়ে করে হাতটা দুটো হাতে নিয়ে নিলাম। আমি কিন্তু হাতেও অ্যাপ্লাই করেছি। তো তোমরা চাইলে কিন্তু ফেস প্যাক হাতেও অ্যাপ্লাই করতে পারো। তো আমি কিন্তু হাতেও অ্যাপ্লাই করে নিই আমার, কারণ হাতগুলো আমার একটু পুড়ে পুড়ে যায় রোদে বেরোলে। গ্রামে যারা থাকো তাদেরকে তো বলতে হবে না গ্রামের অবস্থা কেমন। তো আমি 2 মিনিট ফেসে রাখার পর ফেস প্যাকটা আমার মুখটা একটু শুকনো হয়ে গেছিলো, তাতে হ্যাঁ তারপরে আমি তিনটে তিনটে আঙুলে গোলাপ জল এবং দুধটা নিয়ে করে তারপরে আমি ভালো করে 2 থেকে 3 মিনিট মতন ফেসে অ্যাপ্লাই মাসাজ করবো। ভালো করে আস্তে আস্তে মাসাজ করবো। মাসাজ করলে কী বলো তো, মুখের যত সমস্যা থাকে সব সমস্যা কিন্তু আমাদের সমাধান করতে সাহায্য করে থাকে এবং ভেতর থেকে আমাদের স্কিনটা লাইটিং করে এবং চকচক করে, স্কিনটা ট্যান থাকলে ট্যান রিমুভ করতে সাহায্য করে থাকে। তো এখানে আমার ম্যাসাজ করা হয়ে গেছিলো। তারপরে আমি কিন্তু মুখটা ধুয়ে করে চলে এসেছি। দেখো আমার স্কিনটা কী সুন্দর লাইটিং লাইটিং করছে না, স্কিনটা পুরো নরম লাগছে এবং স্কিনটা চকচক করছে। ঠোঁটে একটু অ্যাপ্লাই করেছিলাম, ঠোঁটটা যাতে যাদের কালো আছে বিট পাউডার আছে, বিট পাউডার কিন্তু আমাদের ঠোঁটটা গোলাপি করতে সাহায্য করে থাকে। ঠোঁটটা কিন্তু একটু ভালো লাগছে এখন দেখতে। তো ফেসটাও দেখো কোনো কিন্তু মানে সমস্যা নেই, কোনো দাগ নেই বা কোনো পিম্পল নেই, বা মুখটা কত সুন্দর প্লেন প্লেন লাগছে। তো তোমাদেরকে বলবো অবশ্যই যে তোমরাও কিন্তু অবশ্যই ব্যবহার করো। আমার হাতগুলো পুড়ে গেছিলো, হাতে একটু ব্যবহার করেছিলাম, তো হাত তো দেখানো নেই, তবুও আমি দেখাচ্ছি। তো হাতটা কী বলো তো একটু পরিষ্কার লাইটিং টাইপের করছে। তো আমার তো পাশের স্কিনটা ভীষণ ভালো লাগছে, তো ফোনে অতটা লাগছে না, ফোনে শুধু ফেসটাই মুখটাই লাগছে। তো তোমাদেরকে বলবো অবশ্যই আমি যেমন করে স্টেপ বাই স্টেপ ব্যবহার করলাম এই ফেস প্যাকটা, তো তোমরাও এরকমভাবে যদি ব্যবহার করো তাহলে খুব ভালো রেজাল্ট পাবে। একদিনে 5 মিনিটের রেজাল্ট তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। তো আশা করি আমার ভিডিও তোমাদের ভালো লাগলো। আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। আর যারা সাবস্ক্রাইব করতে ভুলে গেছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ওকে বন্ধুরা, বাই বাই।